আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বাউলদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ উপদেষ্টা পরিষদের, দুদক সংশোধন অধ্যাদেশ অনুমোদন, সম্পদের হিসাব দিতে হবে। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, সমন্বয় করবে ইসি। আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত।
শরীয়তপুরে সড়ক সম্প্রসারণ প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে জটিলতা, অবৈধ স্থাপনার বিপরীতে
বিমান বাহিনীর আধুনিকায়ন ও প্রযুক্তিগত উন্নয়নে পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন বাহিনী প্রধান। ভোটের দায়িত্ব পালনে প্রস্তুত।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ক্ষমতার সর্বোচ্চ পদে থেকে সরকারি সম্পত্তি নিজের নামে নিয়ে রাষ্ট্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা দুঃখজনক। প্লট দুর্নীতির মামলার রায়ের পর্যবেক্ষণে একথা বলেন আদালত। আদালত বলেন, ক্ষমতার অপব্যবহার করে জাল জালিয়াতির মাধ্যমে এই তিন প্লট বরাদ্দ নিয়েছিলেন তারা, যা বরাদ্দ পাওয়ার কথা ছিল জনসাধারণের।
ক্ষমতাচ্যুত হবার ঠিক দুই বছর আগে দুই হাজার বাইশ সালের তিন আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের নামে বরাদ্দ নিয়েছিলেন পূর্বাচলের কূটনৈতিক জোনের দশ কাঠার প্লট। আঠাশ দিনের মাথায় একই জোনে প্লট বরাদ্দ পান তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি তখন মা শেখ হাসিনার আইসিটি বিষয়ক উপদেষ্টা। আর সাইমা ওয়াজেদ পুতুল প্লট পান জয়ের আরও এগারো দিন পরে। ক্ষমতার সর্বোচ্চ পদে থেকে অনিয়মের মাধ্যমে এসব প্লট বরাদ্দ নেয়ার তিন মামলায় শেখ হাসিনা, জয় এবং পুতুলের বিভিন্ন মেয়াদে সাজার রায় দেন ঢাকার বিশেষ জজ আদালত। রায় ঘোষণার সময় প্রধানমন্ত্রীর পদে থেকে এমন জাল জালিয়াতির ঘটনায় বিস্ময় প্রকাশ করেন বিচারক।
একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে, মিথ্যা হলফনামা দিতে পারে, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে, চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে, জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন।
রায়ের পর্যবেক্ষণে বলা হয়, সম্পত্তির প্রতি লোভ থেকেই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা একের পর এক প্লট বরাদ্দ নেন, নিয়ম বহির্ভূতভাবে সহায়তা করেন রাজউক কর্মকর্তারা।
এই যে আপনার জনসাধারণ বা জনসাধারণের সম্পত্তির উপর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি হয়েও ওনারা যে আপনার একটা গ্রিডি আয় তাকিয়ে মানে তাকিয়ে যে আপনার যে এটা যে আত্মসাৎ করার জন্য বা অবৈধ উপায়ে দুর্নীতির মাধ্যমে ওনারা এটা গ্রহণ করার চেষ্টা করেছেন, সেটাকে উনি অত্যন্ত মানে আশ্চর্য হয়েছেন এবং এটাকে ডিসকারেজ করেছেন।
অবৈধভাবে প্লট বরাদ্দে সহায়তার দায়ে এক থেকে তিন বছর করে সাজা দেয়া হয়েছে রাজউক কর্মকর্তাদের। আদালত বলেছেন, ভবিষ্যতে কোনো সরকারি কর্মকর্তা যেন এমন অন্যায় করতে না পারে, এই রায় তার বার্তা।
এবং দুর্নীতি যাতে বন্ধ হয়, যে জন্য যারা দুর্নীতির খবর দিবেন আদালত বলেছে তাদেরকে পুরস্কৃত করতে এবং এই যে রাজউকের প্লট বরাদ্দ যাতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার না করে কেউ না নিতে পারে, দুর্নীতি করতে না পারে, সেই জন্য সে পর্যবেক্ষণ দিয়েছে যে এটা ওপেন এবং ওপেন লটারি হবে, সেই লটারিটা এবং সবাই যাতে দেখে।
ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে এটি প্রথম দুর্নীতির মামলার রায়। প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে বোন শেখ রেহানা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও তিনটি মামলার রায়ের দিন ধার্য করা হয়েছে এক ডিসেম্বর। এই তিন মামলাতেও আসামি শেখ হাসিনা। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
প্লট দুর্নীতির পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে একুশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকেও দেয়া হয়েছে পাঁচ বছর করে সাজা। জালিয়াতি করে প্লট পেতে শেখ হাসিনাকে যারা সহযোগিতা করেছেন সেই সতেরো জন রাজউক ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তারও বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। রায় ঘোষণার পর দুদক আইনজীবীরা বলেছেন, শেখ হাসিনার একুশ বছরের দণ্ডাদেশে সন্তুষ্ট নন তারা।
সাধারণ কিংবা বিশেষ, রাজউকের নিয়ম মানার পরও তদবির ছাড়া প্লট পেতে বেগ পোহাতে হয় যে কাউকে। সেখানে পূর্বাচলের অতি মূল্যবান রাজউকের তিনটি প্লট অতি গোপনে ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নেন শেখ হাসিনা ও তার পরিবার। শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ আদালতে গড়ায় এমন একটি সময়ে যখন অভ্যুত্থানের মুখে পালিয়ে তিনি অবস্থান নেন ভারতে। আর আট মাসের বিচার কার্য শেষে শেখ হাসিনার সেই প্লট দুর্নীতির মামলার রায় ঘোষণা হয় ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে। রায়ের আগে অভিযোগগুলো পড়ে শোনান বিচারক। শুরুতেই শেখ হাসিনার প্লট দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়েছে বলে জানান, ব্যাখ্যাও তুলে ধরা হয়। আদালত বলেন, সাধারণ কিংবা বিশেষ প্লট বরাদ্দ পেতে আবেদনকারীকে অবশ্যই আইনজীবীদের মাধ্যমে নোটারি করে হলফনামা দিতে হয়। কিন্তু সংবিধানের রক্ষক হয়েও স্বাভাবিক প্রক্রিয়ায় আবেদন করেনি শেখ হাসিনা। রাজউকের বিধিনিষেধ অমান্য করেই জালিয়াতির মাধ্যমে হলফনামা দাখিল করেন নির্দিষ্ট সময়সীমার শেষ মুহূর্তে, তাও জাল হলফনামা। রাজউক ও গণপূর্তের কর্মকর্তারা সব জেনেও নিশ্চুপ ছিলেন বলে জানিয়েছেন আদালত। পরে দুদকের করা প্লট দুর্নীতির আলাদা তিন মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতারণা ও অসৎভাবে সম্পত্তি অর্জন প্রমাণিত হয়েছে বলে জানান আদালত। সেই অভিযোগে তার সাত বছর করে একুশ বছরের কারাদণ্ড দেন আদালত। পাশাপাশি তিন লাখ টাকার অর্থদণ্ড করেন।
তিনটি মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। যারা এই তিনটি মামলায় কমন আসামি আছেন তাদের সাজা ওইভাবেই কম ক্রমান্বয়, যার প্রথম মামলায় সাজা যদি তিন বছর হয়ে থাকে, পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিকভাবে খাটবে, একত্রে না।
একই মামলায় শেখ হাসিনা পুত্র জয় ও কন্যা পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত।
এই রায় আমরা আমাদের প্রত্যাশিত অনুসারে হয় নাই। আমরা পরবর্তীতে আমাদের কমিশনের, দুর্নীতি দমন কমিশনের সাথে আলাপ করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
এছাড়া পূর্বাচলে মূল্যবান তিনটি প্লট পেতে গণপূর্ত ও রাজউকের কর্মকর্তা যারা শেখ হাসিনাকে প্রত্যক্ষ সহযোগিতা করেছেন তাদেরও সাজা দেওয়া হয়েছে। সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফা আহমেদ, সচিব শহীদুল্লাহ খন্দকার ও কাজী ওয়াসিউদ্দিনকে দেয়া হয়েছে আঠারো বছরের কারাদণ্ড। রাজউকের সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান মিয়াকে পনেরো বছরের কারাদণ্ড দেয়া হয়। মামলায় গ্রেফতার একমাত্র আসামি খুরশিদ আলমের সাজা হয়েছে তিন বছর। রাজউক ও গণপূর্তের আরও বারো কর্মকর্তার বিভিন্ন মেয়াদে সাজা হয়। অভিযোগ প্রমাণিত না হওয়ায় খালাস পেয়েছেন গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত হওয়ার পর এবার প্লট দুর্নীতির মামলায় দণ্ডিত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আদালত এ মামলার পর্যবেক্ষণে বলেছেন, নির্বাহী আদেশের সর্বোচ্চ আসনে থেকে এভাবে প্লট নেওয়া জাতির সঙ্গে প্রতারণা। দুদক আইনজীবীরা বলছেন, শেখ হাসিনার এই দণ্ডাদেশে সন্তুষ্ট নন তারা, রায়ের বিরুদ্ধে আপিলেও যেতে পারেন। রাব্বি হোসেন, যমুনা news, ঢাকা।
গাজীপুরের শ্রীপুরে পরীক্ষার হলে বেঞ্চে বসা নিয়ে দ্বন্দ্বের জেরে ছুরিকাঘাতে আহত হয়েছে মাদ্রাসার পাঁচ শিক্ষার্থী। বেলা বারোটার দিকে শ্রীপুরের গাড়ারন খলিলিয়া বহুমুখী ফাজিল মাদ্রাসায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদ্রাসায় চূড়ান্ত পর্বের পরীক্ষা চলছিল। বুধবার পরীক্ষার হলে বেঞ্চে বসা নিয়ে শিক্ষার্থী সিয়াম ও মহিনের ঝগড়া হয়। বিষয়টি জানতে পেরে সাথে সাথে মীমাংসা করেন শিক্ষকরা। পরবর্তীতে আজ পরীক্ষা শেষে মাদ্রাসা থেকে বের হচ্ছিল অন্য শিক্ষার্থীরা। এ সময় ছুরি নিয়ে তাদের উপর হামলা করে সিয়াম। আহত হয় রিফাত, নাদিম, মহিন ও রাশিদুল সহ আরও এক ছাত্র। প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে ঢাকায় পাঠানো হয়। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।